আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব লাইকোপোডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা রয়েছে এর লক্ষণসমূহ সম্পর্কে। তো প্রথমেই লাইকোপোডিয়ামের মানসিক অবস্থা সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা যখন কোনো একটা মেডিসিনকে অধ্যয়ন করব বা পড়ব তখন অবশ্যই অবশ্যই সেই মেডিসিনটার মানসিক অবস্থা বা মানসিক লক্ষণগুলো সম্পর্কে আমাদেরকে জেনে নিতে হবে। তো লাইকোপোডিয়ামের মানসিক লক্ষণগুলো একটু জেনে নেই। লাইকোপোডিয়ামের রোগীর মনটি দুর্বল এবং রোগী ভীতিতে পরিপূর্ণ হয়। নতুন কোনো কাজে হাত দিতে ভয় পায়, কিন্তু একবার কাজ আরম্ভ করলে অনায়াসে তা সুষ্ঠুভাবে সমাধান করতে ফেলতে পারে। বিশেষ করে নতুন কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে, পরীক্ষা দিতে কিংবা কোনো মঞ্চে বক্তৃতা দিতে তার এই ভয়টি কাজ করে থাকে। সে সবসময় তার আশেপাশে নিজস্ব লোকজনের সান্নিধ্য চায়। দীর্ঘ বিচ্ছেদের পর কোনো আপনজনের সঙ্গে সাক্ষাৎ হলে বা গল্প হলে, এমনকি ধন্যবাদ দিলেও সে কেঁদে ফেলে। অর্থাৎ লাইকোপোডিয়ামের রোগীটা অনেকটাই ভীতিপূর্ণ বা মনটা তার প্রচুর পরিমাণে দুর্বল। এক কথায় বলা যায় যে একজন সহজ সরল মানুষ। কিন্তু এই লাইকোপোডিয়ামের আরেকটা স্বভাব রয়েছে, কিপটা স্বভাবের। নতুন কোনো কাজে হাত দিতে ভয় পায়, মানে তার ভিতরে একটা ভয় কাজ করে থাকে, কিন্তু সে যদি কাজটা শুরু করে তাহলে তা খুব সুন্দরভাবেই করে ফেলতে পারে। বিশেষ করে দেখা যায় পরীক্ষার পূর্বে বা কোথাও একটা ভাইবা দেওয়ার পূর্বে বা নতুন কারোর সঙ্গে কথা বলবে, সেক্ষেত্রে ভয় পায়, বা কোনো একটা মঞ্চে কথা যখন বলবে বা কোথাও একটা বক্তৃতা দিবে, যেমন আমি ক্লাস নিচ্ছি, অনেককে দেখা যায় যে এই ধরনের ক্লাস নেওয়ার পূর্বেও একটা তাদের ভিতরে ভয় ভীতি কাজ করে থাকে। তো এটা লাইকোপোডিয়ামের মানসিক অবস্থা হিসেবে আমরা ধরতে পারি। আবার অনেক সময় দেখা যায় যে কারোর সঙ্গে যদি কোনো ধরনের বিচ্ছেদ হয় বা বিবাদ হয়, সেই সমস্ত মানুষেরা আহ যখন তারা এই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলে তখন ধন্যবাদ দিলে তারা কান্না করে ফেলে। মানে ধন্যবাদ দিলেও অনেক সময় কান্না করে ফেলে, প্রশংসা করলেও অনেক সময় কান্না করে ফেলে, এরকমটাই আর কি বুঝতে পারি আমরা। তো যাই হোক, চলে যাচ্ছি পরবর্তী টপিকে, লাইকোপোডিয়ামের চরিত্রগত বা অন্যান্য লক্ষণসমূহ সম্পর্কে। রোগ লক্ষণ ডান দিকে সর্বপ্রথম দেখা দেয় এবং বাম দিকে পর্যায়ক্রমে ধাবিত হয়। অনেক ক্ষেত্রে ডান পাশে এই রোগ লক্ষণ সমূহ সীমাবদ্ধ থাকে। দেখুন, প্রতিটা মেডিসিনের যে রোগগুলো রয়েছে এই রোগের মধ্যে চরিত্রগত লক্ষণ এবং মানসিক লক্ষণ আপনারা দেখতে পাবেন। প্রতিটা রোগে লাইকোপোডিয়ামের যতগুলো রোগ আছে সর্বপ্রথমে ডান দিকে দেখা দেয় এবং বাম দিকে পর্যায়ক্রমে ধাবিত হয়। বিশেষ করে শিশুদের হার্নিয়ার ক্ষেত্রে এটা ডান পাশেরটাতে প্রথমে দেখা যায় বা ডান কোষের সমস্যা দেখা যায়, তার পরবর্তীতে বামে চলে যায়, এই ধরনের সমস্যাটা দেখা দেয়। আর চোখের ক্ষেত্রেও ডান থেকে বামে যায়, এরকম। এরপরে রয়েছে অজীর্ণ রোগে পেটে বায়ু সঞ্চয়, পেট ফোলা, পেট ডাকা, বুক ডাক, বুক জ্বলা, মুখে টক জল ওঠা, টক বমি, টক ঢেকুর, খাবারের পরে ঘুম ও অলস্য ভাব চলে আসে। এছাড়াও রোগীর কোষ্ঠকাঠিন্য থাকে। তার পরবর্তীতে রয়েছে প্রস্রাবের তলানির লাল বর্ণ ও ইটার গুঁড়োর মতো মনে হয়। মনে হয় কাপড়ের সাথে প্রস্রাব লাগলে লাল কিংবা হলুদ রঙে মিশ্রিত হয়ে যায়। লাইকোপোডিয়ামের শিশু রোগীরা প্রস্রাবের পূর্বে কান্নাকাটি করে। এই লক্ষণটা আমরা যদি একটু খেয়াল করি বোরাক্স হোমিওপ্যাথিক মেডিসিনেও দেখতে পারবো। তার পরবর্তীতে রয়েছে অতিরিক্ত হস্তমৈথুন কিংবা শুক্র ক্ষয়ের ফলে ধ্বজভঙ্গ সৃষ্টি হয়। সঙ্গমের সময় বা পরে জ্বালা করে। এটা পুরুষদের পুরুষাঙ্গ জ্বালা করতে পারে, নারীদের ক্ষেত্রেও সহবাসকালীন সময় যোনিপথে জ্বালা অনুভব হয় এমন এবং যোনিপথ শুষ্ক থাকে। তো সহবাসকালীন সময় পুরুষ বা মহিলার জননাঙ্গে জ্বালা করতে পারে। আবার মলত্যাগের সময় জননেন্দ্রিয় থেকে রক্ত আসে। স্তনের বোঁটা থেকে রক্ত পড়া এবং সেই বোঁটা সমূহের মধ্যে টান টান ভাব থাকে। অর্থাৎ স্তনের যে বোঁটাটা রয়েছে, নিপল যেটাকে বলা হয়, এই অংশটাতে থেকে রক্ত পড়া বা এই জায়গাটাতে একটু টান টাটানি ভাব থাকে বা টান টান ভাব থাকে, এটা বোঝানো হয়েছে। রোগী রাতে ঘামে, ঘাম ঠান্ডা, টক গন্ধযুক্ত এবং দুর্গন্ধ বিশিষ্ট হয়। তো এতটুকুই ছিল আজকের এই ভিডিওটির আলোচনা। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং হোমিওপ্যাথিক চিকিৎসক বা শিক্ষার্থী ব্যতীত যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভুল ক্রমেও দুই একটি লক্ষণের সঙ্গে সাদৃশ্য রেখে হোমিওপ্যাথিক মেডিসিনকে সিলেকশন করতে যাবেন না। হোমিওপ্যাথি একটি লক্ষণ সাদৃশ্য চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে চিকিৎসা করতে গেলে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করতে হবে। রেজিস্টার চিকিৎসক চেনার একটাই মাধ্যম, সেটা হচ্ছে আপনারা তাদের নামের পরবর্তীতে ডিএইচএমএস অথবা বিএইচএমএস দেখেই চিহ্নিত করবেন। মনে রাখবেন যে হোমিওপ্যাথিতে দুই চারটা ঔষধ নিয়ে বসে আছে বা ফার্মেসি দিয়ে বসে আছে মানে যে উনি ডক্টর তা নয়, তার অবশ্যই D H M S diploma in homeopathic medicine and surgery অথবা B H M S bachelor of homeopathic medicine and surgery, এই দুইটার তার যোগ্যতা থাকতে হবে। এটা সর্বনিম্ন তাদের এই যোগ্যতাগুলো থাকতে হবে। তো যারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে ছিলেন তাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি সমাপ্ত করছি। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলন এর সাথে যুক্ত থাকা আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।